ওং শ্রী গণেশায় নমঃ, ওং নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি আমরা নতুন গৃহ নির্মাণের জন্য কোন কোন নক্ষত্র আমাদের উপযুক্ত এবং কোন কোন নক্ষত্রে আমরা গৃহ নির্মাণে হাত দিলে আমাদের গৃহ সার্বিক দিক থেকে স্বয়ংসম্পূর্ণভাবে সুন্দরভাবে সাকসেস সফলতা পেতে পারি এবং সেই গৃহে বাস করে আমরা শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতে পারি। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে সেই নক্ষত্রগুলির নাম বলছি। 1, রোহিণী নক্ষত্র, 2, শ্রবণা নক্ষত্র, 3, ধনিষ্ঠা নক্ষত্র, 4, শতভিষা নক্ষত্র, 5, পুনর্বসু নক্ষত্র, 6, পুষ্যা নক্ষত্র, 7, হস্তা নক্ষত্র, 8, স্বাতী নক্ষত্র, 9, চিত্রা নক্ষত্র, 10, মূলা নক্ষত্র, 11, রেবতী নক্ষত্র, 12, উত্তর ফাল্গুনী নক্ষত্র, 13, অশ্বিনী নক্ষত্র, 14, মৃগশিরা নক্ষত্র, 15, অনুরাধা নক্ষত্র, 16, উত্তরাষাঢ়া নক্ষত্র। তো বন্ধুরা, আমরা এই নক্ষত্রগুলিতে যদি নতুন গৃহ নির্মাণে হাত দিতে পারি তাহলে আমাদের সেই গৃহ নির্মাণ সার্বিক দিক থেকে স্বয়ং সম্পূর্ণ সাকসেস সফলতা দিয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমার ভিডিও নক্ষত্র অনুযায়ী নূতন গৃহ নির্মাণের সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।